এই হালার তো এবারকে সারা যাবে না।
আর তোমার জন্য মনে করো কালকে সারা রাত আমি ঘুমাইতে পারি, চোখে নিচে কালো দাগ পড়ে গেছে না। জি তোমার সারা সময় কারে বুঝো না। আছি আর বুঝো না, তোমার নিয়ে শীতের দিনে একটু ঘুরতে যাবো পার্কে। কি কি সমস্যা তোর? ও কি আমি কি তোর বউ লাগি বাড়া? তুই আইয়া পাশে ঘষা ঘষি শুরু করছিস বাড়া, খোসা খোসা দাঁড়িয়ে দিয়া। এ বাড়া এই যে কথা কইতে আসি, দূরে যা বয় যা। হ্যাঁ জান বলো। আরে ওই যে তোমার যে বিড়ালটা আছে না, ওটা চলে আসছিল আমার কাছে, একটু কথা বললাম আর কি। না কেমন শুরু করছে দেশ কেন? এ আরে বিড়ালটা দুষ্টুমি করে, যা এই যা যা চুমা দিয়ে দিল। এই রাহাদি, আরে ভাই তোর সমস্যাটা কি আমাদের কদি?
সমস্যাটা হলো আমি একটা প্রেম করব, তোমরা I love you কও না, আমার I love you লাগবে।
তোমার যা I love you লাগবে, তোমার যে চেহারা সুরাত এত কুত্তাও দেখলে আর এক পথ দিয়ে ঢুকে আটকে যায়।
বেটা কালা দেখতে বেটা এইসব কথা কথা কর বেটা, আল্লাহ তো আমার বানাইছে।
তালা বানাইছে এটা তো ভালো কথা, তা চেহারা একটু তেল সাবান দেওয়া যায় না? ক্ষীরের হুগাল লাহান হয়ে গেছে, বিশাল বিশাল ফাটল ধরছে।
বেড়া ও অত কিছু কইস না বেটা, তোর তো দুই তিনটা আছে মামা, ওখান থেকে আমার একটা দে।
এ বেড়া তুই দি কয়দিন আগেও মায়ের গলায় কথা কইতি, হ্যাঁ কি হইছে?
হ্যাঁ ওই যে ফেসবুকে মনে করে যে ডিএসএলআর দিয়ে একটা ছবি তুল গিয়া এডিটিং মিডিটিং করে দিছি, পার মায়েরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, মেসেজ মেসেজ করছি, কথাও কইছি। যেদিন ওই যে ভিডিও কল দিছি সেদিনকে বলক মারিয়ে দিছে।
এ তো এইটা বলক মারছে ভালো কথা, কয়দিন আগে না আমার থেকে পাঁচশো টাকা লিয়ে গেলি এটা মায়ের লগে দেখা করতে, সেটা কি হইলো?
তো তুমি পাঁচশো টাকা নিলাম না, আর ওই আসিফ তুমি প্যান্ট আর স্যান্ডেলটা নিয়েছিলাম বুঝো, আর আমার যে আব্বা আরে তুমি যে শার্টটা কিনে দিয়েছে এটা পরিয়ে গেছিলাম। ওই বেটা মাস্ক পরে গেছি, মাস্কটা খুলছে পরে বেটা আমার স্যান্ডেলটা পিড়াইছে। আমি কইছি কি রে তুমি আমার পিড়াও খেললি গা, আমার ছবি লাগে দেখাইতেছে যে এইটা কেডা আর এইটা কেডা। হ্যাঁ সে বেড়া মানুষজন বুঝাই শুনে মায়ের কোন রকম কন্ট্রোল করছে। বেড়া আমার খারাপ সময় চলতেছে, তুই বেটা আশাআশি করতেছিস, কথা আছে না কারো পোষ মাস কারো হলো সর্বনাশ, তুই মজা লস আমার নিয়া।
না না বেড়া তোর কিস্তারা হুনগা আসাইছে, অনেকদিন পর একটু পেট ভরে আসলাম।
হ্যাঁ বেটা তোর কিস্তা কিস্তা মনে হয় বেটা, একটা বুদ্ধি শুদ্ধি দে আমারে, এরকম করিস কি লিগা, তোর ভাই বেদার না আমার।
আর বেড়া হন তোর ভালোটা বুদ্ধি হই, তুই এই বিলে মায়া পটাইতে পারবি না, মায়া পটাইতে হলে ভালো গেট আপ সেট আপ লইতে হবে বেড়া, বুঝছ তাই?
গেট আপ তো এটাই ভালো বেটা, দাদার আমলের সব গেট আপ ভালো না।
তোমার এই পারলে কি হইবে, ভালো ভালো বেলে যার কোটি এইগুলা পরিগা বাড়া রাস্তা দিয়ে হাঁটতে হবে, মানুষের সম্মান করবে, মায়েরও পটবে বাড়া, বুঝছ তাই? আর এই যে মাথায় যে জঙ্গল, এই জঙ্গলটা রে ভালোভাবে হাজাইও, এতে দেখ কোড়া দেছে।
ও আমার দিক তাকায়, আমার চিন্তারে নাই, এমন স্টাইল দিয়েছি লিমন সেই একটা বুদ্ধি দিছে আমারে।
কনে বাড়ি কনে তোমার? কনে বাড়ি কনে?
বাড়ি বাইতে,
বাড়িতে কোন জায়গায়?
বাইতে বাসা,
বাসাটা কোন জায়গায়?
বাসাটা উডানের মাঝখানে।
আল্লাহ, কথা কইলে তো আমি পাগল হয়ে যাম। ভাই তুই যাস কোথায়?
ওই এলাকার জমিদারের মেয়েটাকে আমার সাথে দিব, তাই আসলাম আর কি দেখার জন্য।
কি এইগুলো কি চাই কম নে
এই ছাড়েন, একটা পোশাকের দাম জানেন আপনি?
ভাই, তুই দাম যাই হোক এটা না বুঝলাম, তুই কোনটা বুদাম লাগাইছিস? ওটা উল্টা উল্টা লাগাইছিস। হ্যাঁ
ওই যাই হোক, আপনি কি একাই?
একা মানে বুঝলাম না তো।
ও মানে কইতাছে যে আপনার বাপ হইলে আপনি কয় ভাই?
এই হালার তো এবারকে সারা যাবে না। আর একটু।
কেডা তুই? এই জায়গা কি?
আরে বেড়া আমি একাই বেড়া, আমার চেনস না?
তোর এই অবস্থা কা?
হ্যাঁ বেড়া, তুই তো আমার এখান থেকে করলি যে কোটি ব্লেজার, কে তোর মন নাই?
ও তা কেনছিস ভালো কথা, কত করে নিছে?
দেখ মার্কেট বেড়ে ঢুকছি, হালা হালা কয় দুটা চাইছে আট হাজার টাকা, পরে ব্যানের নিলাম সত্তর সত্তর টাকা করে দুটা লইয়া আই পড়ছি।
যদি বলো দইলো মাথায় গেল আছে। তা এই যে দৌড়াইতেছিস কা?
আরে ওই এলাকা পোলাম বেড়া আমার দাওয়াইছে আর ওসানি দিছিল দুইটা।
কে তোর ওখানে দিল কি লেগা?
এবার আমি যে পড়ছি, হ্যাঁ আমার পাগল লান দেওয়া যায় বলে।
লুঙ্গির লাগে বেলেজার পড়লে তো পাগল কইবেই, তা তোর দাওয়াইছে কি লেগা? তোর বানাইলো কি লেগা?
এবার আমি খালি কয়ার ভিতরে কইছি যে তোমরা বাপ, তোমার বাপের লোক তোমরা কয় ভাই, এ কইছি পরে আমার ওসাঙ্গে শুরু করছে।
বাপের বলে লইয়া ভাই কোনে শালা লাগা থাকলে তো আমিও পাগল হয়ে যাম। থাক পাড়া জায়গা তোর লাগে থাকি না।
আমার কি দোষ, আমার কয় খালি।